বইছে সকালবেলা সকালে কাজ কাম থুয়ে
আমি আমার কাজ বলছি না,
এরা এক লিয়ে বইছে, এরা এক গোছাইতে বইছে। দরকার আছে এত সকালে তোর এইসব কাজ করণের? আমি না কইলাম যে ভাত তরকারি আগে ইয়ে করে আমি খাইয়ে এলাই
পারবো না। তোমার তো হালে গাছ ধরেছি কি দিলা?
তো খামো না, আমি একখানে যাবো না।
যাও খায়া লও, তুমি গরম করে খায়া লও।
কোনো সময় কাজ করে না যে খারাপ, তুই একটা কাজ করস না ওলা ঠিক মতন থস না, তুই উপরে থস কে ওলা?
কে
এই নিচে থাকার এই থাকে থুবে, এইটা তার এইটা থুবে, এই দুই নম্বরটা তাতে তিন নম্বরটা থুবে।
না,
ওটা তোর আব্বুটা তুলে ওই ফট করে পাবো, ওই হাসতাতে লাগলে সব ফেলাই দিব, ওটা উপরে থুতে হবো। তোরটা দুই নাম্বার আর ওই দু থাকি তো হয়ে যাবো, ভালো করে গোছাই থুতে পারলে। একটা কাজ কাম পারে না, কোনো কাজই পারে না, খালি কাজের আকাম করতে জানে।
তুমি যেমন খুব কাজ করে
তা কে কাজ করে? তুই করে দিস আমার কাজ?
তো কে করে?
কোন সময় করলি কাজ?
করি না,
তো তোর জামা কাপড় তুই ভাঁজ করবি না কে করবো? তোর কাপড় চোপড় কে ভাঁজ করবো?
কে করতেছে? আরে আমার কাম আমি করতেছি।
হ্যাঁ, কে করবে তাই? এ যা, এটা কত সুন্দর কাজ করতেছে, যাইলো গোছায় থাও। হ্যাঁ গোছায় থাও, আয় তুই ভালো।
হুম, আর জীবন কাজ করে এলাম আমি, আর আয়তো এখন পাবো
তা কি তা কি আয়াত কি? মা গো মা, কি সুন্দর কথা হয়েছে।
শয়তান আর নারা নাট বল্টু শয়তান
হ্যাঁ তুমি যে ভালো, দেখছো এক থাকিরই কাপড় নাই, আবার কয় কি এইটা লাগবো আর ওইটা লাগবো আর ওইটা লাগবো আর ওর সবই লাগবো, আর কাজ লাগবে না, ওর সব লাগে।
সবই লাগবে,
হ্যাঁ
তোমার হাতে লাগিয়ে দিতে দাও।
আর লাগবে না, যাও ওদিক যাও। কাপড় চাপড় কিনে কিনে খালি ফেলাই থাকে, পিনবে না, আর যা খালি কিনে। ওদের জামাগুলো কত সুন্দর সুন্দর জামাগুলো আছে কোনোখানে।
ওটি বলবো না আমি।
তো ঈদের মধ্যে কিনাস কেন তোর আমতি জামাগুলো?
ওটি আমি জামা আমি কিনাই না, আমি তোমাদের বলি না যে আমার আমার জর্জেটের জামা কিনা দিবে।
হ্যাঁ তো কি জামা কিনে দিব?
আমার নিজের পছন্দে আমি জামা কিনি। তোমরা যদি আমার অপছন্দ জামা নিয়ে হলে আমি পরবো,
এ তোর অপছন্দ এনে দিছিল রি,
আমি পরতাম না
এবার নিস, ঈদের মধ্যে জামা নিস তুই। তো নিস আনি তোরা আমি জামা দিব না এবার ঈদের, ঈদের এবার জামা নিবি না, দিমনি।
অবশ্যই।
কয়টা জামা লিস লিস দিতাম না, একটা দিতাম না। এবার দামি জামা আমি নেব, এই গলায় যাবো দিক থেকে, যত দামি জামা আমি নেবো, তুই সব নর্মাল কিনবি, আর আমার পুরানগুলো তুই কিনবি।
হুম হুম,
দেখিস এরকম কমো আমি যে দেখিস তোরে মানুষের মায়ের মতন করবো, মানুষ যেমন করে না না ফেলায় না ফেলায় নাহলে লাগবো। এলে কলমের মোটকা এটা লাগা, এলে লাগা, এলা লাগাই থাও, ফেলায় না। এদিকে আসো, এদিক দেখি গোর দিনে কি গোছ আছে। এলা বাইরে কোথায় কেন? এলা বাইরে কোথায় ময়লায় ভরে যাবে, জয়েতে থুবে এলা।
এটি বাইরে এটি ময়লায় পড়তো না। কে কইছে ময়লায় পড়তো?
গেঞ্জি জেলা পরবি সবসময় ওলা ওই জায়গায় রাখবি, এই জায়গায় এই নিচের থাকে রাখবি, আর এলা ওই থাকে রাখবি। জেলা কোনোখানে যেতে ব্যবহার করবে এলা এলা বাইর করে থুয়ে, এই বাইর করে ফেলাই থুয়ে দেয়, কোনো গোছায় না মোছায় না কিচ্ছু না। আজকে আবার গোছাইতে আইসে দেখাইতে আইসে আমি জামা, এমা এরা বাইর করে ফেলাইতেছি কবে? এটা কইতে বাইর করলি?
কি এটা?
এই জামাটা না ড্রয়ারের ভিতরে আসছিল, তো তুই এটা বাইর করছিস কেন?
হ্যাঁ, কে এত কিসে
একটা পাগলের গোষ্ঠীতে পাগলই। এটা তোরে কইছি আমার ড্রয়ারে থুইতে, এলে তো ময়লা ভরবো বাইরে থুইলে, আর এন্দুর মেন্দুর কাট, যদি এন্দুর কেটে আলাই এখন কি করবি?
কিসে বল না, কাটবো না,
একটা দিমু কিন্তু এখন করে দিলাম বেশি, আর গোসায় ড্রয়ারে ঢুকাবি।
আর কাটবো না, না বড়।
না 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 না, এটা এখন যাবে না, এটা এন্দুর কেটে আলাইবো, তুলে লেবো, খোলা জায়গা না, এন্দুর কেটে আলাইবো। এলে ড্রয়ারের জিনিস, এলে বাইরের জন্য নয়। ভালো জামাগুলো বাইর করতে চাইনি, এই কাজ করলে তুই এতক্ষণ থেকে কত বুদ্ধি দেখছেন নি, উল্টা বুদ্ধি। টাইনে গোসা জামা বাইর করে আবার গোছাইতে গেছে, কেমন বুদ্ধিটা তাইলে জানতে হবো, এত বুদ্ধি কম।